স্বামীর সাথে রাগ করে যেদিন বিছানাটা আলাদা করলাম, সেদিনই শাশুড়ি মা কথাটা বললেন। বললেন, স্বামীর মন জুগিয়ে যদি চলতে না পারো তাহলে তুমি এই সংসার ছেড়ে চলে যাও। এসে মেয়ের অভাব পড়েনি, আমি আমার ছেলেকে আবার বিয়ে দিব। একসাথে চলতে গেলে কত সমস্যাই তো হয়, সেগুলো সব মানিয়ে নিয়ে চলতে হয়। এই বিষয়টা তুমি এখনো মানিয়ে নিতে পারলা না। এদিকে সারাদিন শেষে রাত চলে এসেছে, সংসারের সব কাজ গুছিয়ে যে একটু শুতে যাব, শরীরটাও বেশ ক্লান্ত লাগছে। তাই আর শাশুড়ি মায়ের সাথে তর্কে জড়ালাম না। আমি শুধু তাকে বললাম, আচ্ছা ঠিক আছে মা, আপনার ছেলেকে আপনি আরেকটা বিয়ে দিয়ে, তাহলে তো আমি অন্তত এই জাহান্নাম থেকে মুক্তি পাবো। তখন শাশুড়ি মা চিৎকার করে বললেন, এ কেমন মেয়ে, ঘর সংসারকে কেউ আবার জাহান্নাম বলে নাকি? চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনে আমার ছোট ননদ এসে পড়লেন। এসে আমার শাশুড়িকে বলল, এই রাত দুপুরে তোমরা কি শুরু করলা মা? শাশুড়ি মা বলল, সব সময় তো শুধু তোরা আমার দোষটাই দেখিস, কালকে দেখলাম তোর ভাইয়া ঘর থেকে বেরিয়ে গেছে, আর আজকে তোর ভাবি এখানে বিছানা করতেছে, এখানে ঘুমাসবে, এগুলো কি ভালো কথা? তখন আমার ননদ বলল, ভালো কথা না ঠিক আছে, তাই বলে তুমি সবসময় ভাবিকে জেরা করো কেন? তুমি ভাইয়া আর ভাবিকে পাশাপাশি রেখে প্রশ্নগুলো করতে পারতে। শাশুড়ি মা বলে উঠলেন, আসলে সবই আমার দোষ, সংসারটা কিভাবে এক রাখা যায় সেই চেষ্টাই করতেছি, তারপরও সব দোষ আমারই। আমার ননদ যখন আমার হয়ে কথা বলতে লাগলো, তখন আমার শাশুড়ি মা ননদের সাথে ঝামেলা শুরু করলো। আমি আর সেখানে এক মুহূর্ত দাঁড়ালাম না, ওয়াশরুমে চলে গেলাম। ওয়াশরুমের ভিতর থেকেও শুনতে পাচ্ছি যে আমার শাশুড়ি মা ননদের সাথে চেঁচামেচি করতেছে। এমন সময় আমার গতকাল রাতের কথা মনে পড়লো। আমার বাচ্চাটা কেন জানি সেদিন ঘুমাতেই চায়নি। ওকে নিয়ে আমি তাই বিছানা থেকে নেমে হাঁটাহাঁটি করছিলাম। এই সময় আমার স্বামী বলল, আসলে বাচ্চা কাচ্চা নিয়ে এক রুমে ঘুমানো যায় না, সারাদিন এত পরিশ্রম করার পর যে একটু বাসায় এসে বিশ্রাম করব সেই উপায়টাও নেই। আসলে কেমন মা তুমি যে নিজের বাচ্চার কান্নার আওয়াজ থামাতে পারো না? তখন কথাটা শুনে আমার খুব রাগ হলো। আমিও রেগে গিয়ে আমার স্বামীকে বললাম, সারাদিন শুধু তুমি একাই কাজ করো না, আমিও কাজ করি। তাছাড়া বাচ্চারা তো এমন একটু একটু করেই, এতে রাগ করার কিছু নেই। তখন আমার স্বামী বলল, রোদে পুড়ে কাজ করো না তো, তাহলে বুঝতে পারতে আমি কেন এই কথা বলছি। তুমি তো সারাদিন ঘরে শুয়ে বসে থাকো। আমি তখন বললাম, ও আমি তো ঘরে শুয়ে বসেই থাকি তাই না, তাহলে ঘরের কাজগুলা কে করে? তখন সে বলতেছে, শোনো, এমনও মেয়ে আছে যারা ঘরের কাজ করার পরও বাহিরে কাজ করে, অফিসে অফিসে কাজ করে, তারা কিভাবে সবকিছু মেনটেন করে? আমি বললাম, আমার এত কিছু জানার দরকার নেই, আর আধা ঘন্টা যদি একটু চুপ করে থাকতা তাহলে বাবুটা ঘুমিয়ে পড়তো। আমার কথাটা শুনে আমার স্বামী বিরক্ত হয়ে অন্য পাশ করে ঘুমিয়ে পড়লো। আজ রাতে কখন আমার স্বামী বাসায় ফিরেছে আমি জানি না। আজকে আমরা স্টোর রুমটা পরিষ্কার করছি, আমি আর আমার বাবু মিলে এই রুমেই থাকবো, থাকুক সে তার রুমে একা একা। কথাটা মনে পড়তে আমার মেজাজ আরো খারাপ হয়ে গেল। যখন আমি ওয়াশরুম থেকে বের হলাম, বের হয়ে দেখি আমার ননদ আমার রুমে এসেছে, বাচ্চাটাকে কোলে নিয়ে হেসে হেসে আমার সাথে কথা বলতেছে। আমার ননদ খুবই ভালো, ওর মধ্যে ননদ সুলভ কোনো আচরণই নেই, একদম আমার সাথে বোনের মতো আচরণ করে। আমার সাথে কখনো মুখে মুখে তর্ক করে না, আমার সাথে খারাপ ব্যবহারও করে না, আমার কোনো কাজে তো সে ভুলও ধরে না, বরং আমার সব কাজে সে সবসময় সাহায্য করার চেষ্টা করে। আমার ননদ আমাকে বলল, ভাবি ভাইয়ার সাথে তোমার কি হয়েছে, সারাদিন ঘরে এত ঝগড়াঝাটি অশান্তি কিন্তু ভালো লাগে না। আমি তাকে বললাম, কি আর হবে, বউ যখন পুরনো হয়ে যায় সব সংসারে এরকম একটু অশান্তি হয়। তখন সে বলল, এ কেমন কথা ভাবি, তোমাদের দুজনের মধ্যে যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে দুজনেই মিটিয়ে নাও, তাছাড়া তোমাদের বাচ্চাটাও তো বড় হচ্ছে, ওকে তো একটা সুস্থ পরিবেশ দেওয়া দরকার। তোমাদের যদি এরকম অবস্থা দেখে তাহলে ও আর কি শিখবে তোমাদের থেকে বলো? আমি আর কোনো কথারই জবাব দিলাম না। আমি তাকে বললাম, তুমি এখন চলে যাও, তোমার না সামনে পরীক্ষা, পড়তে বসো, আর মা যদি তোমাকে এখানে দেখে তাহলে দেখবে রাগারাগি করতেছে, আর আমি জানি তোমার এখনো খাওয়া হয়নি, তুমি এক্ষুনি গিয়ে খাওয়াটা শেষ করে ফেলো। পরের দিন সকালে রান্নাঘরে গিয়ে দেখি আমার স্বামী চলে গেছে, টিফিনও নিয়ে যায়নি এবং সে বাহিরের খাবারও খেতে পারে না। এরপর রুমে এসে তাকে ফোন করলাম। দুইবার রিংটা বাজার পর সে ফোনটা ধরলো। ফোনটা ধরে সে বলল, কি হয়েছে বলো? আমি তাকে বললাম, তুমি তো সকালে খেয়েও যাওনি, দুপুরে কি খেয়েছো কিছু? তখন সে বলল, সেটা চিন্তা তোমাকে করতে হবে না, কি হয়েছে সেটা বলো। আমি তাকে বললাম, কি খেয়েছো তুমি? তুমি তো বাহিরের খাবারও খেতে পারো না। এই কথা শোনা মাত্রই সে ফোনটা কেটে দিল। মনে হচ্ছিল আমার কথাটা শুনে সে একটু বিরক্ত বোধই হচ্ছিল। আগে তো অফিসে গিয়েই আমাকে ফোন করতো, বরং আমি যদি ফোনটা না ধরতাম আমাকে উল্টো আরো বকাবকি করতো। আর ইদানিং তার এমন কি হয়েছে, সে তো আমাকে ফোনই করে না। সেদিন সারাদিনের কাজকর্ম শেষ করে আমি একটু বিশ্রাম নিতে গেলাম। গতকাল রাতে আলাদা ছিলাম, যার কারণে একটুও ঘুমাতে পারিনি, আর বাবুটাও খুব কান্নাকাটি করেছে। ওর বাবাকে একটু ঘুমানোর সুযোগ করে দিয়েছিলাম। যে একটু চোখটা লেগে এলো তখনই বাবুর কান্নার আওয়াজ শুনতে পেলাম। চোখ খুলে দেখি পাশে বাবু নেই। একটু পর আবার ননদের রুমের দিকে গেলাম, গিয়ে দেখি আমার ননদ ওকে সামলানোর চেষ্টা করছে। আমাকে দেখা মাত্রই বলল, দেখো না ভাবি, কখন থেকে চেষ্টা করছি, ও তো কান্না কিছুতেই থামাচ্ছে না। তখন আমার শাশুড়ি এসে বললেন, মেয়ে মানুষের চোখে এত ঘুম থাকলে বাচ্চা মানুষ করা যায় না। তখন আমিও তাকে বলে দিলাম, হ্যাঁ, আমি তো সারাদিন ঘুমিয়েই থাকি, আর বাড়ির সকল কাজকর্ম অন্য কেউ এসে করে দিয়ে যায়। আমার শাশুড়ি তখন বললেন, হ্যাঁ, এগুলা কাজ তো আমরাও করে আসছি, আমাদের সময় তো গ্যাসের চুলা, রাইস কুকার এগুলা ছিল না, আমাদের মাটির চুলায় রান্না করতে হতো, ঝুড়ি ভরা মাছ আমরা কেটে রোদে শুকাতে দিতাম। এখনকার বউদের মতো এত আহ্লাদ ছিল না আমাদের। আমি বললাম, ঠিকই বলেছেন আম্মা, এখনকার মেয়েদের একটু বেশি আহ্লাদ, আর তখনকার যুগে তো ফ্যান লাইট এগুলা কিছুই ছিল না। তাহলে এক কাজ করি, আপনার রুমের ফ্যান আর লাইটের লাইনটা আমি কেটে দিই, বিদ্যুৎ বিলটাও কম আসবে, কারণ আপনি তো আগে থেকে এইভাবে অভ্যস্ত, আশা করি আপনার কষ্ট হবে না। এই কথা শোনা মাত্রই আমার শাশুড়ি আমার দিকে তীক্ষ্ণ চোখে তাকালেন। এরপর সন্ধ্যায় আমার স্বামী যখন বাসায় এলো, আমি এক কাপ চা বানিয়ে ওর কাছে গেলাম। এমন সময় আমার শাশুড়ি আমাদের ওখানে উপস্থিত হলো। গিয়ে বলতেছে, তোর বউকে বলিস আমার সাথে যেন ভালোভাবে কথা বলে। তখন আমার স্বামী আমাকে বলল যে, আমার মাকে তুমি কি বলছো? আমি তাকে বললাম, তোমার মাকে বলছি তোমাকে যেন আরেকটা বিয়ে করায়। এরই মধ্যে আমার ননদ আমার ওইখানে পৌঁছালো। তখন আমি আমার স্বামীকে বললাম, তুমি তো সারাদিন বাইরে কাজ করো, আর আমি ঘরে তো সব কাজ করি, রান্না বান্না করি, বাচ্চা দেখাশোনা করি, সবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, সংসারে সমস্ত কাজ করি, আমার কি একটু ঘুমানোর প্রয়োজন হয় না? আমার কি একটু বিশ্রামের প্রয়োজন নেই? সারাদিন রান্না বান্না করব আর মেয়েকেও দেখাশোনা করব, সব চাপ তো আমারই উপরে, তোমরা কেউই আমার কষ্টটা বোঝো না। এদিকে মাও তো আমার সাথে সব সময় খারাপ ব্যবহার করে, তারপর আমি তাকে কিছুই বলি না। তখন আমার ননদ বলে উঠলো, তোমরা সব সময় ভাবির সাথে খারাপ ব্যবহার করো কেন ভাইয়া? বাচ্চাটা কি তোমার বাচ্চা না? ওকে দেখাশোনার দায়িত্ব কি তোমার না? তোমরা ভাবির জায়গায় থেকে বিষয়টি একটু উপভোগ করো, তাহলেই বুঝবা ভাবির কত কষ্ট। এরপর আমার স্বামী আর শাশুড়ি নিজেদের ভুল বুঝতে পেরে আমার কাছে মাপ চাইলো। আমার শাশুড়ি আমার হাত ধরে বললেন, বৌমা আমাকে মাফ করে দাও, কারণ আমি একটা মেয়ে হয়েও তোমার কষ্টটা বুঝতে পারিনি।